Elon Musk Apple কে এক প্রকার হুমকি দিচ্ছে। Elon Musk বলছে Apple এর ফোনে কোনো এআই ইন্টিগ্রেট করা যাবে না। Welcome to Macaw Computer for all the latest technology and update news. Hey everyone, I am Prashanta. আজকে কিছু হট টপিক রয়েছে। রিসেন্টলি আমরা Elon Musk এর নিউরালিংক মেশ এবং Apple এর মধ্যে এআই Integration নিয়ে নিজেদের নিমজ্জিত করি। Elon Musk তাদের অংশীদারিত্বে জড়িয়ে থাকার পাশাপাশি Apple এর ইকোসিস্টেমে চ্যাট জিপিটি এর একীকরণ বিষয়ে কিছু সাহসী বিবৃতি দিয়ে OpenAI এর বিরুদ্ধে কিছু অস্ত্র তুলেছেন। Let's break it. সোমবার Apple এর বার্ষিক বিকাশকারী সম্মেলনের দিন টেক জায়ান্ট একটি কৃত্রিম সাধারণ বুদ্ধিমত্তা কোম্পানি এজিআই OpenAI এর সাথে তার আনুগত্য ঘোষণা করেছেন। তারা ঘোষণা করেছে যে চ্যাট জিপিটির সাথে সিরির ভিতরে একীভূত করা OpenAI দ্বারা উৎপাদিত বিখ্যাত OpenAI এবং বিনামূল্যে পাওয়া যাবে iOS 18 এবং Mac OS Sequoia. It is beyond artificial intelligence. It is a big swing for personal intelligence and Apple. যদিও এই খবরটা নিয়ে অনেকেই রোমাঞ্চিত হয়েছিল, এটি Tesla এবং SpaceX এর সিইও Elon Musk এর পক্ষে। Elon Musk যদিও OpenAI এর সাথে সহপ্রতিষ্ঠাতা ছিল, বাট 2018 সালে তিনি সেই প্রতিষ্ঠান থেকে বের হয়ে এসেছে। Twitter নামক একটি সোশ্যাল মিডিয়া সাইটে Elon Musk কিছু তথ্য দিয়েছিল, যেটা Apple এখন বর্তমানে ডিলিট করে দিয়েছে। মুখোশধারী সতর্ক করেছিল যে Apple যদি ওএসআই অর্থাৎ ওপেন আর্কিটেকচার ইন্টারফেস সফটওয়্যারটি যদি অপারেটিং সিস্টেমের মধ্যে উন্মুক্ত করে, তাহলে সব তাদের কোম্পানি Apple এর সকল ডিভাইসকে কালো তালিকাভুক্ত করবে। তিনি এটিকে অবশ্যই সেফটির জন্যই উল্লেখ করেছেন। যদি ওএস লেভেলে Apple OpenAI কে সীমাবদ্ধ করে, তাহলে আমার কোম্পানিগুলো তাদের মাঠে Apple এর সকল ডিভাইস নিষিদ্ধ করবে। This is a critical breach of security. তিনি পরামর্শ দিয়েছিলেন যে Apple ওই রকম এআই তৈরি করতে সক্ষম নয় যা ব্যবহারকারীদের সুরক্ষা এবং গোপনীয়তা রক্ষা করে, যখন OpenAI ডেটার উপর কোনো পারমিশন ছাড়াই কাজ করতে পারে। এমনকি তিনি উৎসাহী শব্দে বলেছিলেন যে Apple সবাই ব্যবহার করো। ইন রেসপন্স Apple জোর দিয়েছিল যে তাদের এআই, যা apple intelligence বা শুধু এআই নামে পরিচিত, তা শুধুমাত্র এক প্রান্ত থেকে বিবেচনা করে তৈরি করা হয়েছে এবং পার্সোনাল বিষয়গুলো অন্যান্য দিকগুলির সাথে যদি কম্পেয়ার করা যায় তাহলে কিছুই করার নাই। টিম কুক ব্যবহারকারীদের আশ্বস্ত করেছিল যে তাদের ডেটা সেফ থাকবে, তাদের ডেটা নিয়ে কোনো খারাপ কাজ করা হবে না। একসময় তিনি Apple কে অভিযুক্ত করেছিলেন যে তিনি জানেন না যে ট্রান্সফারের ক্ষেত্রে OpenAI গ্লাভের ব্যবহারকারীর ডেটা কি হবে। নদীর নিচে ব্যবহারকারীদের বিক্রি হিসাবে সেটা প্রমাণিত রয়েছে। এখন Apple এর কোনো ধারণা নাই যে আপনার ডেটা যখন OpenAI তে ট্রান্সফার করা হবে। গুরুত্বপূর্ণভাবে উল্লেখ যে Elon Musk 2018 সালে তার বান্ধবীর সাথে ক্যালকুলেশন করে একটা OpenAI তৈরি করেছিল, বাট 2018 সালেই তার সিইও স্যাম অল্টম্যানের সাথে পার্থক্য তুলে ধরে তিনি ওই প্রতিষ্ঠান থেকে আবার বের হয়ে এসেছেন। মাস্কের বিরুদ্ধে OpenAI তার আসল মিশন পরিত্যাগ করার জন্য অভিযুক্ত করা হয়েছে। তাহলে তো আপনারা বুঝতেই পারলেন যে কেন Elon Musk Apple এর ওপর একটা হুমকি দিচ্ছে। এখন আমাদের একটা জিনিসই জানার দরকার যে আসলে কি OpenAI আমাদের Apple এর ফোনে ইন্টিগ্রেট হয়ে আসছে কি আসছে না। যদি আমরা কোনো নিউজ পেয়ে থাকি অবশ্যই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। সো ততক্ষণ নিজের খেয়াল রাখুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ take care and good bye.